হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে এখন ভিডিওটা শুরু করলাম, এখন সকাল পৌনে নটা মতো বাজে। এখন নিচে কথাকে নিয়ে হাঁটছি, একটু রোদ রয়েছে। আরও শুধু কোলে কোলে ঘুরতে ভালোবাসে, মানে একটুও বসে থাকবে না, আর নয়তো মানে ওর বিছানার বাইরে গিয়ে ও হামাগুড়ি দেবে মেঝের মধ্যে ঠান্ডাতে। তো সেই জন্য নিয়ে হাঁটছি। গুড মর্নিং বলে দাও মাম্মা, গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং, গুড মর্নিং, বলো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এখন একটু হেঁটে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা, টাটা দিয়ে দাও। হ্যালো বন্ধুরা, তো এখন আবার নিচে আসলাম ঠাকুরের ফুল ফেলতে। কথা এরই মধ্যে ঘুমিয়ে গেছে বাইরে হাঁটতে হাঁটতে, ওকে ঘুম পাড়িয়ে রেখে আবার নিচে আসলাম। তো অনেক দিন নিচে আসা হয় না, তোমাদের দাদা অনেক নতুন নতুন কাজ করছে, সেগুলো আজকে প্রথম দেখলাম। তো চলো তোমাদেরকেও একটু দেখাই। এই দেখো, এখানে দাবার ওই যে ভোরে ঘোড়া, মন্ত্রী, নৌকা, এগুলো সব এঁকেছে। এটা অর্ডারের কাজ। এইগুলো এখনো আঁকা হয়নি, মানে শুধু চোখ নাক মুখ এঁকেছে, রং করা কিছুই হয়নি। এই দেখো সব বোড়েগুলো রং হয়ে গেছে এর ভেতরে। এই যে, এই দেখো রাজা এঁকেছে, কত সুন্দর করে চোখ নাক মুখ এঁকেছে বলো, ভীষণই সুন্দর লাগছে। এই যে মন্ত্রী, এই যে ঘোড়া, দেখো খুব সুন্দর লাগছে। এই দেখো এগুলো কিন্তু সবই কাঠের। এই কাঠগুলো দেখো, এগুলো দেখেই তোমরা বুঝতে পারবে। এইগুলো যেমন সব রং হয়ে গেছে, আর এইগুলো জাস্ট চোখ নাক মুখ এঁকে রেখে দিয়েছে। কত সুন্দর লাগছে না বলো, কি কিউট লাগছে এই পুতুলগুলো দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
কথা এখন রেডি হয়ে কোথায় যাবে? আমার সন্টা পন্টা।
আমার মামা এখন আমাদের সাথে পুজো দিতে যাবে। এই দেখো বন্ধুরা, সকাল সকাল কাজ বাজ সেরে স্নান করে নিয়েছি। কথাকে তো এত সকালে স্নান করায় না, আর ও স্নান করার কোনো ব্যাপারও নেই। তো ওকে এখন দেখো হাগিস পরিয়ে নিয়েছি, এখন ড্রেস পরাবো। ড্রেস পরিয়ে আমরা একটু যাব কালীবাড়ি পুজো দিতে, তোমাদের দাদা, কথা আর আমি। তো কেন কালীবাড়ি যাব, পুজো দিয়ে ফেরার পথে তোমাদেরকে বলবো। এখন কথাকে রেডি করিয়ে ঝটপট আমি একটু শাড়ি পরে নেব।
হ্যাঁ, ওরে বাবা কি আনন্দ পাচ্ছে।
মোজাটা দেখো কিভাবে ছুঁড়ে ফেললো।
মোজাটা এক টান মারলো। হ্যাঁ,
মামা লেট করে না মামা।
কোনটা পড়াবা এটা?
এটা পরা, এটার উপর কালকে যেভাবে গেছে ওই পঞ্চু পরে।
পঞ্চু?
হ্যাঁ, ও পিসিমণির দেয়া পঞ্চু পরে, পিসিমণির পঞ্চু কিনে ছিল অনেক দিন আগে, কোন জায়গায় যখন ঘুরতে গেছিল, জায়গাটার নাম মনে নেই, সম্ভবত কার্শিয়াং থেকে পিসিমণি পঞ্চু এনেছে।
কাশ্মীর মনে হয়।
কাশ্মীর থেকে তো আলাদা পঞ্চু এনেছে, সেটা তো শালের।
ও,
আর এটা এমনি কালকে যেটা পরে গিয়েছিল আমার ও দিদা বাড়ি। দেখো মেয়ের কাণ্ড দেখো।
এটা সোয়েটার পরালা দিয়ে আবার পঞ্চু পরাবা?
হ্যাঁ, পঞ্চু না পরালেও হবে, এখন দিনের বেলার এখান থেকে এইটুকু, কিন্তু যদি ঠান্ডা লেগে যায় ভয়ে ভয়েই তো পরাই।
তো অত কিছু ও কি রাখবে নাকি? তাই অত কিছু রাখবে না।
হ্যাঁ দাদা, এবার প্যান্ট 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 যায় না যায় না যায় না যায় না।
কোথায় যাচ্ছে সোনা? কোথায় যাচ্ছ?
দেখেছো দেখেছো, একে রেডি করানো মানে পুরো যুদ্ধ করা এর সঙ্গে। মাম্মা, one two three four five six seven eight nine ten
হ্যাঁ
হয়ে গেছে। এবার তুমি কোথায় যাবে? আমার ড্রেস পরানো হয়ে গেছে। এই দেখো কথার ড্রেসটা, ভেতরের ড্রেসটা তো দেখানোই হয়নি, কত সুন্দর ড্রেস। এই দেখো,
এই তো, বাহ, রেডি হয়ে গেছে।
দাঁড়াও, এই যে হাত ছাড়াও।
বাহ বাহ, চলো। কথা শোনা, কোথায় যাচ্ছ তুমি? ঘুরতে যাচ্ছ?
হ্যাঁ
ও দেখছে। কথা খুব আওয়াজ, এত রাস্তায় আওয়াজ হচ্ছে শোনা যাবে না।
বলো হাই। এই দেখো বন্ধুরা, শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। শাড়ি পরে কেমন লাগছে কমেন্ট করে জানিও। টোটোতে তো ঠিক করে দেখতে পাচ্ছ না, কিন্তু এই শাড়িটা আমি আরেকবার বলে দিই, আমি দুর্গাপুজোর দশমীর দিন পরেছিলাম, বিজয়া দশমীর দিন এই শাড়িটা। তো ভাবলাম এইটা মানে ধোয়া কাচা আছে, এটাই পরে আজকে একটু ঠাকুরকে পুজো দিয়ে আসি। তো এখন যাচ্ছি পুজো দিতে, পুজো দিয়ে ফেরার পথে তোমাদেরকে জানাবো। আজকে একটা বিশাল মানে বিশেষ দিন আমাদের কাছে, তোমাদের দাদা আমার কাছে। তো পরে আবার দেখা হচ্ছে।
কথা শোনা, ও রাস্তার লোক যাচ্ছে সব আশেপাশে গাড়ি, আবার পাও নাড়াচ্ছে।
আবার পা না যাচ্ছে।
শোনা, এই যে কালীবাড়িতে পৌঁছে গেছি, এখন মিষ্টি কিনছি। আর এই দেখো কথা, কথা কথা মিষ্টি খাবা নাকি?
একটা মোমবাতি দেন, দিয়েছেন?
কথা
আচ্ছা, না দেশলাই দেওয়ার দরকার নেই।
ওখানে জ্বালানো আছে না জায়গা?
তোমার কাছে কিছু নেই?
না,
ও তাহলে দিন একটা দেশলাই দিয়ে।
ওখানে মোমবাতি জ্বলে তো, মোমবাতি জ্বলে না
ও আচ্ছা, তাহলে দিতে হবে না, থাক থাক, ওখানে আছে, ওখান থেকেই জ্বালিয়ে নিতে পারবে। আচ্ছা এই দেখো বন্ধুরা, আমরা আমাদের কালী মন্দিরে চলে এসেছি, কৃষ্ণনগর সিদ্ধেশ্বরী কালী মন্দির।
ওখানে? থাকে তো অনেক।
তার পাশ থেকে এই যে মিষ্টি আর ধূপকাঠি আর একটা মোমবাতি নিয়েছি।
দেন চলো,
তো চলো এবার যাওয়া যাক।
নিয়েছো মিষ্টিটা?
হ্যাঁ হ্যাঁ,
তে পাপ নাশিনী পুত্র পৌত্র প্রদাতে মঙ্গলায় নমস্তুতে নমো ভগবতে মঙ্গলচণ্ডী।
ওই দেখো বাবা ভিডিও করছে, তো নমো নমো করো, একটু নমো নমো করো, নমো নমো। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই এখন কথাকে নিয়ে প্রত্যেকটা ঠাকুর দেখাচ্ছে। আমাদের এই কৃষ্ণনগর সিদ্ধেশ্বরী কালীবাড়িতে না অনেক ঠাকুর আছে ছোট ছোট ঘর করে। এই দেখো এখানে দেবাদিদেব মহাদেব ভোলে বাবা, এই যে একটা ছোট রাধাকৃষ্ণর ঘর, এখানেও পুজো হয়। প্রত্যেকটা ঘরে আলাদা আলাদা করে ঠাকুর রয়েছে। তো এইগুলোকে আমরা প্রণাম করে যাই পুজো দেওয়ার পর। এই যে এইটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের সিদ্ধেশ্বরী কালীবাড়ি। তোমরা যারা যারা আসুনি অবশ্যই একবার এই মন্দিরে দর্শন করে যেও, তোমাদের খুব ভালো লাগবে, ভীষণই ভালো লাগবে। এখানে আসলে মনটা যেন একটু ভালো হয়ে যায়, খুব শান্তির জায়গা।
সব কালী কালী মন্দিরগুলো আছে দেখো, কোথায় কোথায় কি আছে।
এই প্রথম, হ্যাঁ এই প্রথম হচ্ছে কথা কালীবাড়িতে আসলো।
তারাপীঠ, এই দেখো কালীঘাট আছে,
হ্যাঁ এই যে কালীঘাট, জগদ্দা, তারাপীঠ, দক্ষিণেশ্বর, প্রত্যেকটা কালী মন্দিরের এইখানে দেখো কত সুন্দর করে মন্দিরটাকে আঁকা রয়েছে।
সুন্দর সব করেছে। এইটা দক্ষিণেশ্বর।
এটা দেয়ালে খুব সুন্দর কারুকার্য করা, দেখো ভীষণই সুন্দর লাগছে। আর এখানে একটা ঠান্ডা পরিবেশ বলো, আসলেই যেন মনটা ভালো হয়ে যায়। আর কথাকে দেখো ঠাকুর মশাই একটা ছোট টিপও পরিয়ে দিয়েছে, তখন কিন্তু ও কোনো নড়চড় করেনি, চুপচাপ করে টিপ পরে নিল।
ঠাকুরমশাই আবার টিপ দিয়ে দিয়েছে, চুপ করেছিল, আবার ঠান্ডা লেগেছে।
তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোবো। টোটো দাঁড়িয়েই আছে। এই দেখো এখনো পর্যন্ত পুজো হচ্ছে। এখানে খুব সুন্দর করে ঠাকুর মশাই সবার প্রত্যেকের আলাদা আলাদা করে ধরে পুজো দেয়। তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আজকে কি উপলক্ষে পুজো দিলাম চলো তোমাদেরকে বলেই দিই। আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, তিন বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আজকে পুজো দিলাম।
মাম্মা এইদিকে তাকাও একটু।
ওদিকে ঠাকুর দেখছে।
তো দেখো ঠাকুর দেখতে ব্যস্ত। তো এখন আমরা বেরোবো, তোমরা আশীর্বাদ করো যেন আমরা এইভাবেই সারা জীবন থাকতে পারি। তোমরা যারা আমার বড় আর ছোটরা অবশ্যই আমার ভালোবাসা নিও। তো এখন বেরিয়ে পড়ি, আবার গিয়ে খাওয়াতে হবে, কথাকে খাওয়াতে হবে, আমরা খাবো। তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এই দেখো এখন আবার ভিডিওতে ফিরলাম। কথাকে ঘুম পাড়িয়ে কাচতে গেছিলাম, এরই মধ্যে উঠে পড়েছে, উঠে নাকি বসে রয়েছে।
শোনা কিছু বলো, শোনা কিছু বলে দাও।
তো মা হচ্ছে নিয়েছিল, এখন মা স্নান করতে গেল।
হ্যাঁ
তো আমি শুধু নিয়ে একটু বসে ফোন ঘাঁটছিলাম, একটা ছবি পোস্ট করলাম জানো, কিছুতেই আমাকে করতে দেবে না, শুধু মাথার চুল টানবে।
কেন শোনা, তুমি মাকে অত মারছিলা কেন শোনা? মাকে ধরে খুব মারছিল।
না না আমাকে মারছিল হচ্ছে বসে রয়েছি আমি তাই।
বসে থাকলে হবে, ঘুরবে না? ঘুরতে ইচ্ছা করছে।
তো এখন বাবাকে এসেছে, মানে বাবা এসেছে, বাবাকে পেয়ে এখন সব, এখন বাবার কোলে কোলে ঘুরছে।
ধরো
ভাবো তাহলে, এখন আমি স্নান করিনি, না স্নান তো একবার করেছি, পরে আবার একবার করব। স্নান করে তো পুজো দিতে গিয়েছিলাম, এখন একটু যাবো গা হাত পা ধুয়ে ড্রেসটা ছেড়ে নেব।
এই যে গা বেয়ে উঠছে।
বাবা
এ বাবা কাকে ডাকছিস?
ওই যে দরজা দিয়ে দিল ওই ঘরে।
গা বেয়ে কাকে? ও ঠাকুমি দরজা দিয়ে দিয়েছে।
তো বন্ধুরা আবার পরে দেখা হবে তোমাদের সাথে।
দরজা দেওয়া পছন্দ করে না, দরজা
কথাকে ওর বাবা এখন ধরে রেখেছে, এই ফাঁকে আমি একটু স্নান করে সেরে আসি।
দরজা দিলেই হলো।
তো টাটা।
চ চ।
বস আগে।
কি হয়েছে, খাবি না কেন? এই দেখো
এসো না, এই দেখ শালগমের তরকারি খাবি, খুব ভালো।
কোন রকম খেতে চাইছে না। এদিকে দাদা খাচ্ছে বসে, আর এইটাকে দেখো, এটা খাবে না বলে পালাচ্ছে।
ওই দেখো, ওই দেখো,
পালিয়ে গেলে তো হবে না সোনা, খেতে হবে তো সোনা। কি হয়েছে, কি রেগে যাচ্ছে?
ওই দেখো, দেখো নেমে পালাবে এবার। দেখো ওই দেখো,
কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছে?
তিন থেকে চারবার তুলে নিয়ে আসলাম আমি।
এ সোনা কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
খাবে না, পালিয়ে যাচ্ছে।
আসো আসো সোনা, আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুরতে যাবো, ঘুরতে যাবো, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি।
ঘুরতে যাবো বললে খুব আনন্দ,
এবার হবে না, হবে না, আসবে না।
আবার পালাচ্ছে। যেই দেখেছে মা রেডি করছে। কোথায় যাচ্ছে সোনা, তুমি কোথায় যাচ্ছ?
আমার ঘরে দরজাটা বন্ধ করে দাও। ওই ইয়ে বার করেছে বক্স, ওই বক্স বার করে বক্স থেকে সেই
ওদের খাওয়া দাওয়া হয়ে গেল? হ্যাঁ, ও ঘুরিয়ে যাসনি?
নিয়ে যাও। ওই দেখো অন্ধকারে ঢুকে গেল। খাবে না বলে এখানে এসে লুকিয়ে রয়েছে।
দেখো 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 দেখো, ওই দেখো,
অন্ধকার বলে বেশি ভেতরে যেতে সাহস পাচ্ছে না। কি বদমাশ,
চল
আবার কোতাকুতি করছে।
দেখো দেখো দেখো, দেখেছো?
এ বাবা, মারে না শোনা, মারে না, মারে না।
একা একা চলে যাচ্ছে। দেখ পিনুর মেয়ে দেড় বছর হয়নি, হাঁটে আর সব কথা বলতে পারে।
হ্যাঁ কই?
ওই তো ওর ঠাম্মার সঙ্গে হেঁটে যাচ্ছে।
আমার বলছে কাদা কাদা।
ওই যে আর একটা ছোট্ট গুটকুলি
ওই দেখো একটা দিদি, দেখো তো তোমার মতো এরকম কেউ করে দুষ্টুমি খাওয়া নিয়ে?
একা একা হাঁটছে,
ওই দেখো দিদি ভাই, ওরে বাবারি সুন্দর টাটা দিচ্ছে। তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও টাটা।
টাটা দিচ্ছে, আবার বলছে টাটা। আসবা সোনা, তুমি আমাদের বাড়ি আসবা? আসো, ঘুরে যাও, বুনুর সাথে দেখা করে যাও, আসবা?
কি সুন্দর টাটা দিচ্ছে।
আর তোর অবস্থা কি?
বা মাহি আবার কত সুন্দর সাইকেল চালাচ্ছে জোরে জোরে।
তুই খাচ্ছিস তো? দাদাকে খাওয়া নিয়ে কোনো অসুবিধা হয়নি দিদির, ও ছোট থেকেই খাওয়া দাওয়ায় খুব ভদ্র।
এই এই দেখো এটার অবস্থা দেখো।
আর এইটা, এটা শুধু খেতে চায় না।
এই দেখো, দেখো, দেখো।
ও বাবা,
বারবার চুল টানে।
খাও শোনা, এই যে ধরিয়ে দিচ্ছি কার্টুন, কার্টুন ধরিয়ে দিচ্ছি, কার্টুন চালিয়ে দিচ্ছি।
দেড় বছর হয়নি, হাঁটাও শিখে গেছে, সব কথা ও পারবে, দেড় বছরে পেরে যাবে। ও তো আরো শক্ত ওর থেকে।
ওরে বাবা, বস আগে তুমি।
এই যে কি কি দেখবা শোনা বলো?
ওই নতুন নতুন দাও তো, ভালো চলে না।
নতুন নতুন
এই বস, জল দেবো, জল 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 জল, এই দেখ জল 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 জল। বাবা আমার গলা শুকিয়ে যায়, জলের বোতল দাও তো আমাকে।
ওই তো শুরু হয়েছে।
ও একবার খাওয়া শুরু করলে খেয়ে নেয়। শোনা, আর ভাত নেবা?
এই দেখো শোনা, তোমার পছন্দের গান,
না খেতে পারছি না জল।
আর একটা মিষ্টি দেবো? কমলা লেবু খেয়েও কিন্তু। হ্যাঁ হ্যাঁ।
খাও। এইবার একটু চুপ করে বসেছে।
দেখো কথার অবস্থা দেখো, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো পৌনে নটার দিকে, তারপরে খেলো, খেয়ে টেয়ে নটা বাজে। দেখো এখন আমাকে বকছে। হ্যাঁ কিছু বলো, বলো টাটা। এখন আবার নামবে, কোল থেকে নামবে। সেটা বলো হাই হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? কথা খুব রেগে গেছে, কথা খুব রেগে গেছে, দেখে বুঝতে পারছো কথায়। আচ্ছা।